কোনো মানুষের নাম আল্লাহ রাখা যাবে? হ্যাঁ, হোমরার কোন মানুষের নাম আল্লাহ আছে নাকি? এ আল্লাহ এদিকে আছে? রহমান আছে না? এ রহমান, এ রহিম আছে না? এ রহিম এদিকে আয়, বলে না, বলে না? খালেক আছে না? তাকে রহমান বলা যাবে না, রহিম বলা যাবে না, গফফার বলা যাবে না, রাজ্জাক বলা যাবে না, আলিম বলা যাবে না, কাদির বলা যাবে না, গফুর বলা যাবে না, সত্তার বলা যাবে না। আল্লাহ নাম শুধুমাত্র জাতে কামাল আল্লাহ। আগে পরে কিছু একটা না জুড়ে আপনি ডাকতে পারবেন না। আল্লামা আবুল ফারাজ ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আবুল ফারাজ ইস্পাহানি রহমতুল্লাহ বলেছেন, এটা তো মানুষের ধরাছোঁয়ার জন্যে আল্লাহ বলেছেন 99টা হাতে লিখে দিয়েছেন, কিন্তু আল্লাহর নাম 10,000-এরও বেশি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? কিন্তু আমরা আল্লাহর হাতের বাইরে চলাফেরা করতে পারবো না, তাই আমাদের হাতে লিখে দিয়েছে 99টা। কটা? কথা বলুন না, কটা? দেখুন হাত তালু দেখুন, হাতের তালু দেখুন, এটা আরবির 8, এটা আরবির 1, 81, এটা 1 আর এটা 18, প্রত্যেকের হাতে 81 আর 18 কত? জোরে বলবেন না, জোরে বলবেন না? এর মজা মজা দেখুন এবারে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইদউল্লাহ। আল্লাহ বলছে, এই হোমড়ার পাগলের, আমার পাগল বান্দারা, আমার মহব্বতে তোরা পাগল, তোরা জান ভরে আমাকে আল্লাহ বলে ডাক। জোরে বলুন ইয়া আল্লাহ। হ্যাঁ, জোরে বলুন ইয়া আল্লাহ। কুল ইদউল্লাহ, জোরে বলুন ইয়া আল্লাহ। আবিদুর রহমান, আমাকে তোমরা আদর করে ভালোবেসে মহাব্বত করে ডাকো ইয়া রহমান। জোরে বলুন ইয়া রহমান। কুল ইদউল্লাহ আবিদুর রহমান বলেই বলছেন, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার এতগুলো নাম আছে রে পাগলা ছেলেরা, এতগুলো নাম, তো যেটা দরকার সেটা বলে ডাকবি, আমি আল্লাহ সাড়া দেব। তো ডাকতে দেরি হবে তো আল্লাহর জবাব দিতে দেরি হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, জান ভরে বলুন ইয়া আল্লাহ। এমন ভাবে ডাকুন আল্লাহ সাড়া দেবে। জোরে বলুন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জোরে বলুন ইয়া আল্লাহ। একটা কথা বলে যাই, কোন মানুষের নাম আল্লাহ রাখা যাবে?
হ্যাঁ, হোমড়ার কোন মানুষের নাম আল্লাহ আছে নাকি? এ আল্লাহ এদিকে আছে? রহমান আছে না? এ রহমান, এ রহিম আছে না? এ রহিম এদিকে আয় বলে না? বলে না। খালেক আছে না? এ খালেক এদিকে আয় বলে। হ্যাঁ, খালেক মানে আল্লাহ। খালেক মানে কি? আল্লাহ মানে আল্লাহ, খালেক মানে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ, রহমান মানে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ, রহিম মানে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ, গফফার মানে আল্লাহ। তো এই যে নামগুলো সাইডের বলছি, এর ডাইরেক্ট লোককে ডাকা হয় কি হয় না? হ্যাঁ, আল্লাহর 99টা নাম কোন মানুষকে যদি সরাসরি ডাকা হয়, যার ডাকা হবে তার গোনা হবে, যে ডাকবে তার গোনা হবে। আর ওই আওয়াজটা যত লোক শুনবে সকল আমল নামায় আল্লাহ নামের বেয়াদবির গোনা লেখা হবে। কোন বান্দাকে রহমান বলা যাবে না, রহিম বলা যাবে না, গফফার বলা যাবে না, রাজ্জাক বলা যাবে না, আলিম বলা যাবে না, কাদির বলা যাবে না, গফুর বলা যাবে না, সত্তার বলা যাবে না। আল্লাহ নাম শুধুমাত্র জাতে কামাল আল্লাহ।
আগে পরে কিছু একটা না জুড়ে আপনি ডাকতে পারবেন না। ছেলে ফুলের নাম যদি থাকে, মুরব্বীদের কারোর নাম থাকে, ওর আগে পিছু কিছু যদি যুক্ত না করে ডেকেছেন, আপনি তো গুনাহগার হবেন, যাকে ডাকছেন সেও তো গুনাহগার হবে, আর আপনার আওয়াজ যত লোক শুনবে তত লোকের গুনাহ হবে। কেন আল্লাহর নাম কাউকে ডাকা যায় না। এই খালেক এদিকে আয়। খালেক মানে সৃষ্টিকর্তা, আপনি কি বলে ডাকলেন? খালেক মানে কি? তাহলে আব্দুল খালেক বলতে হবে। আগে কিছু যদি না যুক্ত করেছো, আল্লাহর জাতের শানে বেয়াদবি।
মজার ব্যাপার যেটা আমি আপনাদের বলবো সেটা হলো, আল্লাহ 99টা নামের ভিতরে একটা নাম এমন আছে যে নামটা বান্দাকে যদি দেওয়া হয় আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
99টা নাম কোনো মানুষকে দেওয়া যাবে না, কিন্তু একটা নাম এর ভিতরে এমন আছে যেটা বান্দাকে দেবেন তো আল্লাহ খুশি হবে।
আরো জোরে বলবেন না? আরো জোরে বলবেন না?
সেটা।